মোটামুটি এখন সবাই জেনে গেছেন, কারণ বাচ্চার বাবা বিকাল 5:30 5:45টার নাগাদ একটা ভিডিও আমাদের কাছে পোস্ট করেছে, যেখানে সে ডিভোর্সের কথাটা মোটামুটি সে ক্লিয়ার করে দিয়েছে এবং এই নিয়ে সবাই মোটামুটি ভিডিও করে দিয়েছে। তো আমিও একটা ছোট্ট একটা ভিডিও করতে চলে আসলাম। ভিডিওতে যাওয়ার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, বাচ্চার বাবা বলেছে সে ডিভোর্স দিতে রাজি আছে। হ্যাঁ, তবে ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে তার কিছু কিছু ব্যাপার ক্লিয়ার করতে হবে, যাতে করে বাচ্চার বাবাও না ঠকে যায় এবং অপর পক্ষে তার লিগাল যে ওয়াইফ, যাকে সে ডিভোর্স দিতে যাচ্ছে, সেও যেন ঠকে না যায়। যখন মাল রিকভারি করতে এসেছিল বাচ্চার মা, সেই সময় কি করা হয়েছে, তাকে পরিষ্কারভাবে তার জিনিসপত্র দিয়ে দেওয়া হয়েছে, কোনো জিনিসই রেখে দেওয়া হয়নি। এমনকি সে তার প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যে ক্যাথা, সেইগুলো পর্যন্ত সে সযত্ন করে নিয়ে গেছে। তার গয়নাগাটি, তার আসবাবপত্র, তার সার্টিফিকেট সহ সমস্ত কিছুই সে নিয়ে গেছে, কিছুই সে করতে পারেনি। তো সুতরাং এখন সেখানে বাচ্চার বাবা তার একটাই দাবি, সেটা হচ্ছে কি তার মায়ের গয়না। কারণ মায়ের গয়না বলতে যে যাই তার মায়ের কাছে ছিল, তার মা অনেক কষ্ট করে করে সে গয়নাগাটি করেছিল। তার দাদুর কিছু সম্পত্তি ছিল, এখন সেক্ষেত্রে সম্পত্তি বলতে গেলে 2 বিঘার মতো জমি টমি আছে, তার দাদিও কিছু দিয়েছিল এবং তারপরে পরবর্তীকালে তার বাবার কাছে থেকে মানে বলে বলে অনেক অল্প সামান্য কিছু পরিমাণে সে তার মা গয়না বানিয়েছিল। আর বাকি যে গয়নাগুলো সেগুলো তার মা প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে, সত্যি কথা বলতে ওই মহিলা যে এত পরিশ্রমী না দেখলে বোঝাই যায় না। এখনও পর্যন্ত এই বয়সে সে কীভাবে হাড় ভাঙুনি সে খাটনিটা খেটেই যাচ্ছে। আচ্ছা, তারপরে তার সন্তান বলেছে যে সেই মা, তার মা কি করেছে, লোকের বাড়িতে ফুল তুলে ফুল গেঁথে মালা তৈরি করে দিয়ে, তারপরে বিভিন্ন কাজ করে করে তার মা কি করেছে সেই গয়নাগুলো বানিয়েছিল। শাখা যেটা তার দাদু দিয়েছিল, সেই শাখাটা পরবর্তীকালে বড় হয়ে যাওয়াতে বাচ্চার বাবা কি করেছিল, বাচ্চার ঠাম্মিকে সুন্দর করে তার মাপের মতো করে আরও কিছু গয়না দিয়ে সেক্ষেত্রে গয়না বানিয়ে দিয়েছিল, অর্থাৎ শাখা। সেই শাখাটা কিন্তু তার ঠাম্মি একদিনও পর্যন্ত পরেনি। তারপরে কি আছে, মানে তার বাচ্চার ঠাম্মির গলার নেকলেস থেকে, কানের থেকে, এমনকি কৃষু বাবার গলার চেন থেকে, আংটি থেকে, এই সমস্ত কিছুই নিয়ে গেছে হচ্ছে কে, ভাঙা টিন তার সাথে করে। তো সেই ক্ষেত্রে এর আগেও আমরা দেখেছি যে বাচ্চার ঠাকুর দাদা এরকম একটা হাঁড়ি দেখিয়ে, একটা পাতিল টাইপের জিনিস দেখিয়ে তার পুরনো বাড়িতে সেখানে তিনি বুঝিয়ে দিয়েছিলেন যে এইখানটাই ছিল তাদের সমস্ত গয়নাগাটি, যে গয়নাগাটি তার বৌমা, তার ছেলের বউ, তারই মায়ের সঙ্গে একসঙ্গে শার্ট করে মিলে তারা কি করেছে, সেই গয়নাগাটিগুলো চোপাট করেছে। এখন এই গয়নাগাটি সংক্রান্ত ব্যাপার নিয়ে আমরা কিন্তু কোনো সময় দেখিনি ভাঙাটিনকে কোনো একটা কথা বলতে, এবং যদি এটা মিথ্যে সাব্যস্ত হতো তাহলেই মনে হয় ভাঙাটিনরা অনেক আগেই এর সম্পর্কে একটা লিগ্যাল স্টেপ নিত যে তার নামে অযথাই বদনাম করা হচ্ছে, কিন্তু আমরা সেই সংক্রান্ত কোনো ব্যাপারই শুনিনি। আজকে যেখানটায় বাচ্চার বাবা পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিল, যদি তার মায়ের অর্থাৎ বাচ্চার ঠাম্মির গয়নাগুলো যদি সে না ফেরত পায় তবে কোনো মতেই সে ডিভোর্সটা দেবে না। আর আরেকটা কথাও সে ক্লিয়ার করেছে যে বাচ্চার মায়ের যদি আরও কোনো কিছু দাবি দাবা থাকে, মানে লিগাল দাবি দাবা যেগুলো সে তার শ্বশুর বাড়িতে ফেলে রেখে গেছে, সেই যদি দাবি দাবা থাকে অবশ্যই তাকে জানাতে, সে অবশ্যই সেটাকে সে পূরণ করে দেবে, সেক্ষেত্রে সে রাখবে না। আচ্ছা, তো এই সংক্রান্ত ব্যাপার বলতে গিয়ে একটা কথা বলি যে বাচ্চার মানে বাবার নামে একটা অ্যালিগেশন এসেছিল 5 লাখ টাকার নিয়ে নেওয়া। তো 5 লাখ টাকার যে ব্যাপারটা সেটা তো মনে হয় জয়েন্ট অ্যাকাউন্ট ছিল না, একটা সংসারে থাকতে গেলে সেখানে স্বামী স্ত্রী জয়েন্ট অ্যাকাউন্ট, এবং এই যে ইউটিউব চালানো, ইউটিউব তো তারা দুজনে মিলেই চালাতো, কেউ হয়তো ভিডিও করতো, কেউ ক্যামেরা করতো, তাদের মধ্যে দুজনেই মানে দুজন কি ভাঙাটিন হয়তো ক্যামেরাতে বন্দি করে দেখাতো, আর সেক্ষেত্রে হয়তো বাচ্চার বাবা সেটাকে এডিট করে দিয়ে তারপরে মনে হয় সেটাকে ছাড়তো। তো এখানে যৌথ প্রয়াসে হয়েছে, এখানে তো ভাঙাটিনের নিজস্ব কিছু নাই। নিজস্ব কিছু কি যে হ্যাঁ তার নিজস্ব কাজের মাধ্যমে সেই টাকা ইনকাম করেছে। তবে জানি না এটা যদি পরবর্তীকালে এটার ক্ষেত্রে তার লিগাল নোটিশ আসে তার উকিলের মাধ্যমে, তাহলে হয়তো বাচ্চার বাবা সেই বিষয়ে হয়তো কিছু ক্লিয়ার করবে, সেখানে ক্লিয়ার করবে। তবে হ্যাঁ, দুদিন বা 3 দিন ধরে আমরা কিন্তু দেখছি ভাঙাটিনের কোনো রকমের কোনো আপডেট নেই, ব্লগ নেই, জানি না কি হয়েছে। গতকাল রাত্রে শোনা গেছে বগদাদার ফ্ল্যাটে ভীষণ পরিমাণে একটা মানে বাজে একটা ঘটনা ঘটেছে, মধ্যরাত্রে কল এসেছে। হ্যাঁ, আমরা ম্যাডামের কমিউনিটি পোস্ট থেকে জেনেছি। এখন তারপরেও বাচ্চার বাবা আর একটা কী বলেছে, বিশাল পরিমাণে একটা ঝড় উঠতে চলেছে, কি ঝড় না ঝড় সত্যিই জানি না, এর মধ্যে কারা কারা জড়িত কারা জড়িত নয় সেই সংক্রান্ত আপডেট অবশ্যই ম্যাডাম দেবেন কিছুক্ষণের মধ্যে হোক বা দু একদিনের মধ্যে উনি লাইভ করে অবশ্যই বলবেন। আজকেই মনে হয় আসার কথা ছিল, জানি না এখনও পর্যন্ত, রাত্রি 10টা তো বাজে, এখনও পর্যন্ত আমরা আপডেট পাইনি। যাই হোক, ঝড় কি উঠতে চলেছে সেখানে কিন্তু বাচ্চার বাবা কোনো রকমের ক্লিয়ার করেনি। বাচ্চার বাবা শুধুমাত্র ক্লিয়ার করেছে বাচ্চার ঠাম্মির গয়নাগুলো পরিষ্কারভাবে ফেরত পেতে চায়, এবং সেক্ষেত্রে বাচ্চার কৃষাণুর কিছু গলার হার থেকে, চেন থেকে, তারপরে আংটি থেকে, আর বিশেষ করে যেটা বোঝা গেল যে এই যে ব্যাপারটা, গয়নার বিষয়টা, এরা যে বারংবার বলছে, তার মানে অবশ্যই ভাঙা টিন এদের বাড়ি থেকে গয়না নিয়ে গেছে। কারণ ভাঙা টিনের ক্ষেত্রে যদি আমরা মুখ থেকে কোনো শব্দ না শুনি এই গয়না চুরির ক্ষেত্রে, তাহলে তো অবশ্যই ধরে নিতে হবে যে মৌনতাই সম্মতির লক্ষণ, সে নিয়ে গেছে বলেই এরা তার জন্য অ্যালিগেশন লাগাচ্ছে। তবে হ্যাঁ, পরবর্তী দিনে আমরা অবশ্যই দেখব, আমরা অবশ্যই পাখির চোখের মতো নজর রাখবো আমাদের ক্যামেরা, আমাদের ইউটিউবের দিকে, যে কে কী আপডেট দেয় সেই বিষয় অবশ্যই খোলসা হবে। তবে যত তাড়াতাড়ি খোলসা হবে ততই ভালো, কারণ এই নিয়ে তাদের দুজনের মধ্যে কাটাছেঁড়াছেড়ি চলছে, দুজনই দুজনকে একটা খোঁচা দেওয়া অমুক করা চলছে। তবে এর থেকে বিরত হোক তারা দুজনই দুজনের মতো করে সংসার জীবন যেটা তারা চেয়েছে এখন তারা পাক, ডিভোর্সটা তারা খুব সত্বর পাক, আর তাদের নিয়ে কন্ট্রোভার্সিটাও তাড়াতাড়ি তাহলে বন্ধ হয়ে যাবে। যাই হোক, এইটুকুই আপডেট দিয়েছে বাচ্চার বাবা। আমরা তাকিয়ে থাকবো এর পরবর্তীকালে কি হয় আর কি ঝড় উঠতে চলেছে, তার জন্য তো আমরা অবশ্যই আগ্রহী, আপনারাও নিশ্চয়ই আগ্রহী। তবে হ্যাঁ, একটা কথা বলতে আমার সত্যিই ভালো লাগছে, যতই বাচ্চার বাবাকে নিয়ে আমি নেগেটিভভাবেও কিছু কিছু কথা বলি, তবে সে যে তার মায়ের বিষয়ে প্রচণ্ড পরিমাণে কনসার্ন, সেটা কিন্তু ভালো লাগলো। মায়ের চোখের জল সে সহ্য করতে পারে না গয়না মানে চলে যাওয়ার ক্ষেত্রে, এটা তো সত্যি কথাই। মেয়েদের অমূল্য ধনই হচ্ছে তাদের গয়না, তাই না? মেয়েরা সবসময় পছন্দই করে শাড়ি আর গয়নাতে। সেক্ষেত্রে যদি কারোর তিল তিল করে কষ্ট করে জমানো টাকা দিয়ে গয়না, সেই গয়না যদি সে নিজে কোনো সময় না পরতে পারে, সেই গয়না যদি কেউ নিয়ে যায়, সেক্ষেত্রে মনে হয় বড্ড আফসোস হয়েই থাকে, বড্ড কষ্ট হয়। আর সেক্ষেত্রে সন্তানের সামনে যদি তার মা চোখের জল ফেলে, তো সেই সন্তানের সত্যিই বুকের মধ্যে কোথাও প্রচণ্ড পরিমাণে মোচড় দিয়ে ওঠে যে মায়ের চোখের জল পড়ছে একমাত্র তার মানে ওয়াইফের কারণে, যে ওয়াইফ কিনা তার মায়ের গয়নাগুলো নিয়ে চলে গেছে। তবে হ্যাঁ, অবশ্যই বলবো পরিষ্কার হোক সমস্ত কিছু, খুব তাড়াতাড়ি হবে আশা রাখবো, এইটুকুই। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে এটা নতুন ভিডিওতে। Bye, tata.